এই নতুন গাড়িটা মাত্র 2,20,000 টাকা। তো মাত্র 1,75,000 টাকা, মাত্র 2,20,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,15,000 টাকা, মাত্র অনলি 75,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, অনলি 70,000 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে আপনাদেরকে অল্প কিছু কালেকশন আমরা দেখাবো। তো যাই হোক, অনেকগুলি গাড়ি আছে, গোডাউনে আরও গাড়ি আছে, আমরা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভিডিওর আগে আমি বলে রাখি যে ভাই আমরা আপনাদের ওখানে গেলে কথা কাজে মিল পাবো কিনা বা কম দামে গাড়ি পাবো কিনা। হ্যাঁ, আমাদের কাছে কম দামে গাড়ি আছে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, দেখে শুনে আসবেন, আসলে দেখে শুনে এখান থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। তো এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই অবশ্যই। তো আপনি আসবেন, টাকা পয়সা আনতে হবে না, আপনি টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশের মাধ্যমে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে অনেক ভালো ভালো গাড়ি আছে, এই ভালো ভালো গাড়িগুলোই আপনারা দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথম অবস্থায় আমরা একটু নর্মাল গাড়িটা দেখাই। তো এটা হচ্ছে মিশুক, বাংলা মিশুক। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা কিন্তু ব্যাটারিটাও কিন্তু নতুন একদম, ব্যাটারিটা বয়স 3 মাস। তো যাই হোক, এই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করলাম। তো সিটগুলি বাঁধা আছে। তো এটাকে বলে বাংলা গাড়ি, গাড়ি A to Z complete আছে। তো এই কমপ্লিট গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান, তাদের জন্য আজকে হলো একবারে ধামাকা অফার। প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে ধামাকা অফার থাকবে, কিছু বিশেষ মূল্য ছাড় থাকবে, বিশেষ কিছু গিফট থাকবে। এই গিফটগুলি আপনারা বুঝে নেবেন। তো যাই হোক, আজকের এই প্রথম গাড়িটা দাম চাচ্ছি 80,000 টাকা। এটা কিন্তু 8 সিটের গাড়ি, তো 80,000 টাকা দাম চাচ্ছি। আজকের এই ভিডিওর জন্য কিন্তু 1000 নয়, 2000 নয়, 10,000 টাকা ছাড় থাকবে। মাত্র অনলি 70,000 টাকা পেয়ে যাবেন আপনারা এই গাড়িটা। তো যাই হোক, গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন। তো আমরা পরের গাড়িটা দেখার চেষ্টা করি। তো এটা কিন্তু এখনও স্টিকার ওঠে নাই, এখনও কিন্তু স্টিকার ওঠে নাই। গাড়িটা কিন্তু একবারে নতুন কন্ডিশন, ফ্রেশ। তো গাড়িটা মূলত সব সাইডটা আমরা দেখানোর চেষ্টা করব। তো ড্যাশবোর্ডটা আমরা দেখাই, ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ, তো এরকম সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই যে ব্যাটারিটা খুব ভালো। তো গাড়িটা কিন্তু জ্বালাই নাই, স্পট নাই, ঠিক আছে। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটার দাম চাচ্ছি একবারে সীমিত 1,15,000 টাকা। তার ভিতরেও আপনার 10,000 টাকা ছাড় থাকবে। 10,000 টাকা ছাড় দিয়ে মাত্র 1,05,000 টাকা পেয়ে যাবেন আপনারা এই 8 সিটের মিশুকটি। তো আমরা পরে গাড়িটা দেখাবো। এটা হচ্ছে আপনার 5 ব্যাটারির মিশুক, 5 ব্যাটারি পাউডার ব্যাটারি। তো যাই হোক, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ করলে, চাক্কা নতুন, গাড়িটা ফ্রেশ, নিয়ে চালাইতে পারবেন, কোনো সাউন্ড নাই, শব্দ নাই, রিল্যাক্স। এটা কিন্তু 6 জন বসতে পারবে, সামনে 3 জন, পিছনে 3 জন। এটার ব্যাটারি কিন্তু পাউডার, পিছনে 4টা, সামনে একটা। তো এই গাড়িটা মাইলেজ দেবে কিন্তু 120 কিলো। হ্যাঁ, তো বলবেন যে তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, আর মোটরের সাউন্ড এত সুন্দর, তো ভাবাই জানা। তো গাড়িটা কিন্তু যেই নেবেন চালাই খেতে পারবেন অল্প টাকার ভিতরে। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটার দাম চাচ্ছি 85,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু দেবো ইনশাল্লাহ। 10,000 টাকা বরাবর মতো ছাড় থাকবে। সো 10,000 টাকা ছাড় দিয়ে মাত্র অনলি 75,000 টাকা পেয়ে যাবেন আপনারা এই গাড়িটি। তো আমরা পরে গাড়িটি দেখাবো। এটা কিন্তু পিওর চায়না গাড়ি, এটা কিন্তু অরিজিনাল চায়না। তো এই চায়না ভালো মানের গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জ্বালাই নাই, স্পট নাই, পিছনে আপনার নেট দেওয়া আছে, ব্যাটারিটাও নতুন। হ্যাঁ, তো যাই হোক, মোট কথা মিলে এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটার দাম চাচ্ছি 1,25,000 টাকা। 1,25,000 টাকা দাম চাচ্ছি। আপনার গাড়িটা কিন্তু দেখে রাখেন, আমি কিন্তু এই গাড়িতে কিন্তু ধামাকা অফার দেবো একটা। তো ভিডিওর সাথেই থাকবেন। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। তো এই গাড়িটা কিন্তু বরাবরের মতন আপনার 10,000 টাকা ছাড় থাকবে, 1,25,000 টাকা দাম, বরাবরের মতন 10,000 টাকা ছাড় থাকবে। তার সাথে থাকবে একটি মোবাইল, একটি হ্যান্ডসেট থাকবে ইনশাল্লাহ। তো গাড়িটা দেখে রাখেন, একটি হ্যান্ডসেট থাকবে, বাটনওয়ালা সেট থাকবে একটা। আপনি এই গাড়ির সাথে এই সেট বুঝে পাবেন ইনশাল্লাহ। তো যাই গাড়িটা দেখে রাখেন, গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন।
তাহলে 1 লক্ষ কত দাম এটার?
1,15,000 টাকা, তার সাথে ফ্রি থাকবে একটা হ্যান্ডসেট। তো যাই হোক, আমরা পরের গাড়িটা দেখানোর চেষ্টা করব। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন। তো এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। এই সুন্দর গাড়িটা যারা নিতে চান, এটা বলে ক্যাপিটাল গাড়ি। তো গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা আনার পরে একটু ধোয়া মোছা করি নেই, সমস্যা নাই, কিন্তু ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ, ভিতরে ফ্রেশ, পিছনে ফ্রেশ, কেদা এখনও লাগিয়ে রয়েছে। তো এই গাড়িটা কিন্তু মাইলেজ দেবে 120 কিলো। তো আমরা এই গাড়িটা কিন্তু ভিডিও কিন্তু শর্টাই করতেছি। তো যাই হোক, বলবেন যে এই মোটাসর গাড়িটা কত দাম? তো এই গাড়িটার দাম চাচ্ছি 1,15,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য প্রত্যেক গাড়িতে আপনাদের জন্য ধামাকা অফার থাকবে, কিন্তু আইসে কিন্তু এরকম দামাদামি করলে আমরা দিতে পারবো না। তো আমরা কিন্তু ছাড় কিন্তু আপনাদের অলরেডি দিয়েই দিচ্ছি। তো প্রত্যেকটা গাড়িতে ভিডিওতে দেখাইতে হবে 10,000 টাকা করে ছাড় থাকবে। আর মোলামুলি করলে কিন্তু আপনারা নিতে পারবেন না। অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আইসে দেখে শুনে সুন্দরভাবে ক্রয় করে নিতে পারবেন। তো এখানে এই গাড়িটার দাম চাচ্ছি 1,15,000 টাকা, তার ভিতরে আপনার 10,000 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এটা কিন্তু নতুন গাড়ি, একদম নতুন, শোরুম থেকে নেওয়া আর এটা নেওয়ার কোনো পার্থক্য নাই। এই গাড়িটার বয়স সেরেফ 2.5 মাস। তো এই 2.5 মাসের গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। তো গাড়িটা আমরা দেখাই, ভিতরে আসেন। তো এই গাড়িটা আপনার একদম নতুন কন্ডিশন, ড্যাশবোর্ড সহ একবারে এভরিথিং। পিছনের সাইডটা দেখাই আমরা। গাড়িটা মাইলেজ দিবে 150 কিলো ইনশাল্লাহ। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু মিটার কিন্তু এই চার্জার কিন্তু ডিজিটাল চার্জার। হ্যাঁ, তো যাই হোক, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। তো বলবেন যে এই গাড়িটা কিন্তু নতুন মার্কেটে আপনার 2,75,000 টাকা দাম। তো আমরা কিন্তু 2,75,000 টাকা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার দিচ্ছি, ইনশাল্লাহ ধামাকা অফার দেবো। তো এই গাড়িটা আমরা দাম চাচ্ছি 1,30,000 টাকা। তো 2,30,000 টাকা, সরি মিস্টেক হয়েছে, তো 2,30,000 টাকা। তো যাই হোক, এই 2,30,000 টাকা, তার ভিতরে ইনশাল্লাহ 10,000 টাকা ছাড় থাকবে। আপনার 2,20,000 টাকা পেয়ে যাবেন আপনি এই গাড়িটা। তারপরে এর সাথে কিন্তু একটি হ্যান্ডসেট থাকবে ইনশাল্লাহ। আজকে কিন্তু পর পর তিনটে মোবাইল দেবো ইনশাল্লাহ। তো এই গাড়িতে হ্যান্ডসেট থাকবে একটা, আপনারা বুঝে নেবেন, লাল গাড়ি দেখে নিন। তো আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা কিন্তু 24-এর মডেল, 23-এর মডেল। তো এই গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, ফ্রেশ বললেই ভুল হবে, একদম ফ্রেশ গাড়ি। তো এই ফ্রেশ গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। গাড়িটা যারা নিতে চান কোন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবেন তা জানি না। তো এই গাড়িটা রিয়াদ শোরুমের গাড়ি, আমরা গাড়িটা দেখাবো, গাড়িটা দেখানোর চেষ্টা করবো। এদিকে আসেন, তো আমরা গাড়িটা দেখাই। গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, তো অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি আমরা 1,85,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু 10,000 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ বরাবরের মতন। তার সাথে থাকবে কি জামাই সাজে সাজন। তো এই গাড়িতে আপনি পাবেন একটি শার্ট, একটি প্যান্ট, একটি পাঞ্জাবি, তিনটি এই গাড়িতে পাবেন। তো যাই হোক, যদি যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিও কিন্তু দেখাইতে হবে, ভিডিও দেখাইতে হবে। দেখানোর সাথে সাথে কিন্তু আপনি গাড়ির সাথে কিন্তু এগুলি পেয়ে যাবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবে ইনশাল্লাহ। আরও বরঞ্চ দু একজন সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, আপনারা এগুলি পাবেন। আমি যেগুলো বলছি এগুলো আপনাদেরকে দেবো। তো আমরা এই গাড়িটা পরে দেখাবো। এই গাড়িটার বিশ্লেষণ পরে করবো, এই গাড়িটা আমরা পরে দেখাবো। আমাদের আরও দুইটা গাড়ি আছে, আমরা গোডাউনে আমরা ওই গাড়ি দুটা দেখাই আসি। গোডাউনে আসলাম, তো এখানে দুইটা গাড়ি আছে। তো এটা হচ্ছে মিশুক, অরিজিনাল চায়না মিশুক। তো এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। এই ফ্রেশ কন্ডিশন গাড়ি যদি কোনো ভাই ক্রয় করতে চান, এদিকে আসেন একটু দেখাই, আবার দর্শক বলবে যে দেখাইলো না আমাদেরকে। তো গাড়িটা কিন্তু সামনের সাইডটা আমরা দেখাবো, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা কিন্তু চাকাগুলি একদম নতুন। তো এই গাড়িটা যারা নিতে চান অনেক সুলভ মূল্যেই নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটার দাম চাচ্ছি, চাওয়া দাম 1,25,000 টাকা। তো 1,25,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু বরাবর মতন 10,000 টাকা ছাড় থাকবে, মাত্র 1,15,000 টাকা পেয়ে যাবেন আপনারা এই চায়না মিশুকটি। তো পরবর্তীতে আমরা এই গাড়িটা দেখাই। অনেকেই কিন্তু আমাদের কমেন্ট করেন, ভাই আমাদের পুঁজি কম, একটা কিস্তি উঠাইছি, অনেক কম টাকায় গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িগুলি। তো আমরা কিন্তু গাড়ি যেভাবে আনি এইভাবে বিক্রি করি। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, তো মানে অল্প টাকার ভিতরে খুব ভালো গাড়িটা। হাইড্রোলিকটা আমরা দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা কিন্তু হাইড্রোলিকটাও একদম সুন্দর খেলা খেলে। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আমরা প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো কথা বেশি বাড়াবো না। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু এই গাড়ির দাম চাচ্ছি মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকা দাম চাচ্ছি। তো এই গাড়িতে ছাড় বেশি দেবো না ইনশাল্লাহ। তো এই গাড়িতে ছাড় থাকবে মাত্র অনলি 5,000 টাকা। 1,15,000 টাকা দাম, তার সাথে থাকবে একটি touch mobile,
touch phone.
Touch mobile, হ্যাঁ, এই গাড়ির সাথে থাকবে একটি টাচ ফোন। আজকে কিন্তু ধামাকা অফার, মোট বড় বড় মতো 5টা মোবাইল দেবো ইনশাল্লাহ, 5টা মোবাইল। তো এই গাড়িতে থাকবে একটি টাচ মোবাইল। গাড়িটা আমরা দেখাই ভালো করে, আবার পরে ভিডিওতে আপনারা দেখাবেন, এসে দামাদামি করার মতো সুযোগ নাই। আর নতুন ফোন, নতুন ফোন একবারে প্যাকেট সহ তাকে দিয়ে দিব।
ফোনটা কি নতুন ফোন না পুরাতন ফোন?
তো এই যে
ট্রেনিং গ্রুপের গাড়ি, 18 মডেল, 18 188 এই গাড়ির নাম্বার।
18 মডেল
তো এটা স্যান্ডি গাড়ি।
স্যান্ডি, হ্যাঁ একবারে ফিক্সড রেট, এক ব্যাটারি সহ, ব্যাটারি সহ।
এই গাড়িটা যদি নিতে চান তাহলে একটা টাচ ফোন পাবেন আর গাড়িটা পাবেন। এটা কি ব্যাটারি দিবেন না ব্যাটারি ছাড়া? আচ্ছা, ব্যাটারি সহ।
তো এই গাড়িটা দাম চাচ্ছিলাম 1,20,000 টাকা, 5,000 টাকা ছাড় থাকবে, সাথে থাকবে একটি টাচ ফোন। তো টাচ ফোন থাকবে ইনশাল্লাহ। আর দামাদামি করার মতন অপশন নাই এই গাড়িতে। আর যদি টাচ ফোন আপনারা না নেন তাহলে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
কোনো সমস্যা নেই। তো আমরা আরেকটা গাড়ি আছে, আমরা ওই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো শেষ ভালো যার সব ভালো। তো যাই হোক, আমরা শেষের গাড়িটা দেখার চেষ্টা করব, কি গাড়িটা আমাদের জন্য অপেক্ষা করছে। তো এই আজকে কিন্তু অনেকগুলি গাড়ি আমরা দেখাইলাম। যদি এই ভালো ভালো গাড়িগুলি আপনারা নিতে চান, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তো জানি না, তো যাই হোক ভিডিওটা দেখবেন, শুনবেন ভালোভাবে, মনের কাছে ভালো লাগলে আপনারা যাচাই বাছাই করে এখানে আসবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আসেন, কথা বেশি বাড়াবো না, গাড়িটা আমরা দেখার চেষ্টা করি। তো গাড়িটা আমরা পিছন সাইডটা দেখাই। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ফ্রেশ, কোনো স্পট নাই, জ্বালাই নাই। গাড়িটার বয়স কিন্তু একবারেই সীমিত, নতুন শোরুমের থেকে নেওয়া আর এটা নেওয়া কোনো পার্থক্য নাই। তো এই গাড়িটা কিন্তু মাইলেজ দিবে 150 কিলো, 25-এর আপডেট মডেল, 150 কিলো মাইলেজ দিবে। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু আমরা ব্যাটারিটা দেখাবো, একদম নতুন। তো যাই হোক, 25-এর আপডেট মডেল। আবার এটার ভিতরে কিন্তু আপনি গান শুনতে পারবেন। এটা কিন্তু জামাই সাথে নতুন যে বিয়ে করে তার জন্য কিন্তু এই গাড়িটা। আর এই গাড়িতে কিন্তু ভালো কিছু অপেক্ষা করতেছে। আপনার গাড়িতে বসে ফ্যান আছে, এখানে আমরা ভিতরে আসেন, আমরা দেখাই একটু। এখানে ফ্যান আছে, আপনার বক্স আছে, আবার এখানে ফুল দেওয়া আছে সুন্দর করে, ঠিক আছে। A to Z গাড়িটা অনেক সুন্দর। তো এই সুন্দর, তার সাথে কিছু জিনিস কমতি আছে। এই কমতি জিনিসটা কি? ধরেন ভাই আমার নতুন বিয়ে করছে, তো এরকম সুন্দর একটা গাড়ি নিয়ে চালাইতেছে, তার জন্য কমতি আছে কি? এই গাড়িতে কোনো কিছুই কমতি নাই, কিন্তু ফ্যান আছে বাতাস খাওয়ার জন্য, গান শোনার জন্য বক্স আছে, ডিজে, এই ডিজে গান শোনার জন্য বক্স আছে। তার সাথে কমতি আছে কোনটা? এই বক্স বাজাতে গেলে লাগবে কি? মোবাইল। কি মোবাইল লাগবে?
Touch phone,
কি দিলে ভালো হয়?
touch phone, touch
touch phone. ইনশাল্লাহ দিয়ে দেবো টাচ ফোন। তো যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান, তাদের জন্য থাকবে একটি টাচ ফোন। ইনশাল্লাহ ভিডিও দেখাইতে হবে, দেখানোর পরে কোনো দামাদামি চলবে না, কিচ্ছু চলবে না। আমি যেটা বলে দেবো, যদি এইভাবে আপনারা নেন তাহলে ইনশাল্লাহ গাড়িটা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে, আপনারা জিতবেন। আর বিশেষ করে যদি দামাদামি করার মতো মন মানসিকতা থাকে তাহলে কিন্তু এই গিফট পাবেন না আপনারা। তো এটার ভিতরে বক্স আছে, ফ্যান আছে, সব দেখাই দিছি কিন্তু। তো এরকম গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন। এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 1,30,000, 2,30,000 টাকা, 2,30,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য বড় বড় মতন কিন্তু 10,000 টাকা ছাড় থাকবে, 10,000 টাকা ছাড় থাকবে। তার সাথে থাকবে একটি কি মোবাইল। গাড়ির দাম কত? 2,20,000 টাকা। তার সাথে থাকবে একটি টাচ ফোন। তো এই টাচ ফোন নিতে চাইলে কিন্তু আমাকে ভিডিও দেখাইতে হবে, ভিডিও দেখাইতে হবে। ভিডিও এখান থেকে আমি মোবাইল অন করে দেবো, আপনার সিম ভরে দেবো, অন করে এখান থেকে ডিজে গান বাজায় তারপরে গাড়ি এখান থেকে ছাড়বো ইনশাল্লাহ।
গাড়িটা বয়স কত দিন?
এই গাড়িটার বয়স হলো ছেড়ে 5 মাস, 5 মাস। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি, মাইলেজ দেবে 150 কিলো। তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। বাংলাদেশে যে কে কোথা থেকে ভিডিও দেখছেন তো জানি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। গোয়ালন্দর মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি পাবেন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।